দর্শক, যেখানে মডার্ন গ্রিন সিটির ভিতরে যদি আপনি নবদম্পতি বা কপতি হয়ে থাকেন, তবে এমন টং ঘর আছে, সেখানে বসেও ফুচকা, মালাই যেটা খাওয়ার ইচ্ছা খেতে পারবেন।
ঝলক দেখালে কি হয়, এই ইচ্ছার পূরণে জিদ করি আমি মন, এই আমার মন অবুঝ
দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে
মন, এই আমার মন অবুঝ সারাক্ষণ
পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।
তোমার অপেক্ষায় আমি বসে থাকি, আজ রাত্রিরে কি আসবে তুমি? ভুলে যাই সকালের আলোতে তোমায়, আমাকে কি মনে রাখবে তুমি? সবুজের প্রান্তরে তোমাকে খুঁজি, আড়ালে লুকিয়ে আছো।